হ্যাঁ, ফোনটা কানে ধরো, ফোন এসছে, অফিসের ফোন এসছে। হ্যাঁ, একটু কথা বলো, কথা বলো। No disturb, don't disturb. আচ্ছা, ডিস্টার্ব করছি না তো তোমায়। হুম, তুমি কি করছো? কি গো? ওরে বাবারে, অত কাজ করছো? তোমার মেয়ে কাঁদছে তো, মেয়েটাকে কোলে নাও, কোলে নাও মেয়েটাকে। মেয়েটাকে একটু ঘুম পাড়াও। এলাইনা কি করে ঘুম পাড়ায়? ঘুম পাড়াও ভালো করে। আর মেয়েটাকে এবিসিডি পড়াবে না? হুম, এবিসিডি পড়াও। হ্যাঁ, ওটা কি?
Hi, let's play together.
মেয়েকে তো মেয়েকে তুমি এবিসিডি পড়াচ্ছ?
Learning fun.
ওরে বাবারে,
Z is for zebra.
ওটা তো এলিফ্যান্ট।
E is for elephant.
মেয়েকে তো ভুলভাল শেখাচ্ছ।
M is for monkey. L is for lion. B is for bird.
তোমার মেয়ে তো দেখছেই না, পড়ছেই না তো। একটু পড়াশোনা করাও মেয়েটাকে। এবার মেয়েটাকে ঘুম পাড়িয়ে দাও, অনেক পড়েছে, এবার মেয়েটাকে ঘুম পাড়িয়ে দাও।
L is for lion.
লগ ইন করো ল্যাপটপটা, ল্যাপটপটা লগ ইন করো। হুম, লগ ইন করো ল্যাপটপ একবার, ল্যাপটপ চেক করে নাও সব ঠিকঠাক আছে তো, দেখে নাও একবার ভালো করে। সব ওকে, ডান ডান। হুম,
Please press a button.
মেয়েটা কাঁদছে না তো তোমার? কাঁদছে না? ঠিক আছে। ওর খিদে খিদে পায়নি তো মেয়েটা?
হ্যাঁ, ভালো করে টাইপ করে নাও, টাইপ করে নাও ভালো করে। হ্যাঁ, ঠিক করে, জোরে জোরে, তাড়াতাড়ি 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 টাইপ করতে হবে, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ,
Please press a button.
হ্যাঁ
Bye-bye.
হ্যাঁ, বাবাই বলে দিলে। চটপট লগ ইন। হ্যাঁ, দুটোতে ঠিক করে একটা টাইম একসঙ্গে দুটোতে লগ ইন। হুম, চেক করে নাও ভালো করে। ওকে,
দুটো ল্যাপটপ, মেয়ে, সংসার সব সামলাচ্ছে গো আমার মেয়েটা।
হচ্ছে না? দেখো অন হোক ল্যাপটপ, ল্যাপটপটা অন করে নাও। এই তো এটা দিয়ে অন হবে, দেখো এটা, এটা অন কোনটা, এইটা।
হ্যাঁ, তো ছোটো মেয়েটা কোথায়? তো ছোটো মেয়েটা কাঁদছে না তো?
Letters and words.
যা এটা বন্ধ।
তো ছোটো মেয়ে কই? ছোটো মেয়ে কই? বন্ধ করে দাও এবার, মেয়েগুলোকে ঘুম পাড়িয়ে দাও। খাইয়েছো মেয়েগুলোকে?
হ্যাঁ ব্যাস,
ছোটো মেয়েটা ভৌ ভৌটা সব কাঁদছে তো। পাশে দেখ ছোটো মেয়েটা কিরকম মোবাইলের ওপর ঠ্যাং তুলে শুয়ে আছে, পা তুলে শুয়ে আছে।
মোবাইল আবার দেখে নাও কোনো ফোন টোন এসছে কিনা।
Press a category button to start playing. Music time. All about me.
হ্যাঁ, অনেক কাজ করছো। কাঁদছে মেয়েটা, খাইয়ে দাও।
মোবাইলটা দেখে নাও কোনো ফোন টোন এসছে কিনা দেখে নাও।
না, ছোটো মেয়েটা কাঁদছে, একটু খাইয়ে দাও মেয়েটাকে। এটা হাম্পি খেয়ে নাও একটু।
Press a category button to start playing.
আচ্ছা, একটু আ করে ঘুম পাড়িয়ে দাও
Animals and food.
ভালো করে। থুতু দিয়ে দিচ্ছ, নজর লেগে যাবে। একটু গায়ে থুতু দিয়ে দাও, আঙুলটা কামড়ে গায়ে থুতু দিয়ে দাও। হুম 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 থুতু দিয়ে দাও, গাটায় থুতু দিয়ে দাও।
All about me.
ল্যাপটপটা চলছে, ল্যাপটপটা বন্ধ।
ছোটো মেয়েটা তোমার কেমন করে কাঁদছে, নজর লেগে গেছে।
আর দেখে নাও জ্বর এসছে কিনা।
একটু জ্বর এসে থার্মোমিটারটা দাও, ভালো করে জ্বরটা দেখে নাও, দেখে নাও হয়েছে। জ্বর কত আছে? জ্বর আছে দেখো, জ্বরটা দেখো, মেয়েটার গায়ে জ্বর আছে। হুম, জ্বর নেই তো? ও, ওষুধ খাওয়াচ্ছ? থার্মোমিটার দিয়ে জ্বর দেখে তো, ওটা দিয়ে জ্বরটা একটু দেখে নাও।
হাতের তলায় দাও, হাতের তলায়। হুম, নেল পালিশ কি রে? থার্মোমিটার দিয়ে নেল পালিশ?
কি তাহলে দেখছিস? কি খাচ্ছে মা?
লুচু খাচ্ছে?
থার্মোমিটার দিয়ে দুধ খাচ্ছে, এ আবার কি?
ক্যালপলটাও খাওয়াতে হবে তো একটু। ক্যালপল, ক্যালপল না চাপা কি কি দেবো? হুম, কি দেবো?
তুই জ্বরটা দেখ, মেয়েটার জ্বরটা যেমন করে তুই নিজের জ্বর দেখিস সেরকম করে দেখ।
না না, ক্যালপল, এই যে ক্যালপল, কাপল খাই দাও ক্যালপল।
জ্বরই তো দেখলি না,
হুম হুম, খাই দাও। হ্যাঁ, সোজা করে খাওয়া, ব্যাকা করে কেউ খাওয়ায়? হুম, যা পড়েই গেল, যা যা পড়েই গেল ক্যালপল।
দাঁতে লেগে যাবে। সব ক্যালপল তো পড়ে গেল, ভালো করে খাওয়া, জ্বর এসছে, মেয়েটার জ্বর এসছে, খাওয়িয়ে দাও।
হুম, চাপা শেষ, ক্যালপল শেষ, তো ক্যালপলটা রেখে দিত।
এবার কি করবে?
এবার ঘুম, আবার জ্বর।
ভালো করে বল, এদিকে তাকিয়ে বল, সবাইকে বল good night.
Good night, good night, বলছে see you,
মা, তোর মা পাপা কই? মা পাপা?
good night, see you.